শশিকান্ত পেডওয়ালকে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে বিগ মিস। বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছেন তিনি, হুবহু যেন বিগ বি। যেমন লম্বা তেমন চেহারা, তেমন মুখমণ্ডল, হেয়ার স্টাইল আর দাড়িটাও একদম ঠিক যেন বিগ বির মতন। বর্তমানে চশমাটাও কিনেছেন ঠিক তেমনই। আর বিগ বির মতোই বাহাত নেড়ে নেড়ে কথা বলার ভঙ্গিমা। সারাক্ষণ বিগ বির ভিডিও দেখে দেখে নিজেকেও বিগ বি বানিয়ে ফেলেছেন শশিকান্ত পেডওয়াল। বডি ল্যাঙ্গুয়েজের পাশাপাশি বিগ বির মতন গলার স্বরও এখন প্রায় শোনা যায় তার মুখে। ফেসবুক, ইউটিউবে এখন ভাইরাল হচ্ছে তার রিল। বিনোদন জগৎ সবচেয়ে পছন্দ তার, আর বিনোদন জগতের বিগ বিকেই অনুসরণ করেন তিনি, তার ফ্যান। তার হাঁটা, তার পোশাক, তার কথাবার্তা, তার মতো বডি ল্যাঙ্গুয়েজ 100% করার চেষ্টায় শশিকান্ত পেডওয়াল। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে তার ফলোয়ার 1 মিলিয়ন প্রায়। তার বেশিরভাগই ভিডিওই মিলিয়ন ভিউ পাচ্ছে। ইতিমধ্যেই কৌন বনেগা ক্রোড়পতি সেটে তার আদর্শ, তার ভগবান অমিতাভজির সাথে সাক্ষাৎ করে ফেলেছেন তিনি। ইনস্টাগ্রামে বর্তমানে তার ফলোয়ার 2 মিলিয়ন। সোশ্যাল মিডিয়ায় দেখা তো দূর, সামনেও যদি কখনো আপনি শশিকান্ত পেডওয়ালকে দেখেন তাহলে বিগ বি ভেবে আঁতকে উঠবেন, কারণ বিগ বির মতন হুবহু শশিকান্ত। শশিকান্ত যে পুনের গভর্নমেন্ট আইটিআই কলেজের অধ্যাপক, বর্তমানে সবাই তাকে বিগ বি ডুপ্লিকেট বলেই ডাকেন। আজ আমরা এই প্রতিবেদনে তুলে ধরলাম শশিকান্ত পেডওয়ালের কিছু ছবি ও ভিডিও। দেখুন আর মতামত জানান। সত্যি কি অদ্ভুত, তাই না? প্রসেনজিৎ রাহার রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।